খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি স্করপিও গাড়ির সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল চারজনের। শনিবার সকালে খড়গপুর বালেশ্বর ১৬ নম্বর জাতীয় সড়কের বেলদা থানার রানীসরাই এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনা। বেলদার দিক থেকে একটি প্রাইভেট গাড়িতে করে চারজন দাঁতনের দিকে যাচ্ছিলেন। হঠাৎই স্করপিও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের এক লেন থেকে অন্য লেনে চলে যাওয়ায় দাঁতনের দিক থেকে আসা একটি লরির সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ ঘটে। প্রবল ধাক্কায় সম্পূর্ণ দুবড়ে মুচড়ে যায় স্করপিওটি। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের। প্রত্যক্ষদর্শীরা জানান, স্করপিও গাড়িটি দ্রুত গতির উড়িষ্যার দিকে যাচ্ছিল। সেই সময় বেলদা থানার রানীসরাই পঞ্চায়েত এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের এক লেন থেকে অন্য লেনে চলে যায়। ফলে দাঁতনের দিক থেকে আসা লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। জাতীয় সড়ক কর্তৃপক্ষ দুর্ঘটনাগ্রস্ত স্করপিও গাড়ি থেকে ইলেকট্রিক কাটার ক্রেন দিয়ে উদ্ধার করা হয় ওই চারজনের মৃতদেহ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই চারজন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এলাকার বাসিন্দা। মৃত এক ব্যক্তির নাম অতনু গুহ। বাকি তিনজনের নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ছিল দিয়ে এটা
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
ছিল দিয়ে এটা দিয়ে হয়ে এই পাশ থেকে বেরিয়েছে। দিয়ে ওই রলিটা ছিল ওই সামনে, ওই গাড়িটা এসে এই গাড়িটাকে, মানে এই গাড়িটা মেরেছে ওই গাড়িটাকে।
লরিটা কোন দিক দিয়ে আসছিল?
ওইটা দিয়ে, দাঁতুন দিয়ে।
আর ওই স্করপিওটা
এটা বেলদা দিয়ে এসেছিল।
দিয়ে এই স্করপিওটা এ রোডে এলো কি করে?
এই রোডে এটা দিয়ে পার হয়েছে, উড়ে করে এটা দিয়ে পার হয়েছে গাড়িটা। দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
কোন জায়গাটা হয়েছে?
ওই রানীসরাই, রানীসরাই।
কি নাম আপনার?
কবিতা রানা।